মরিচ চাষের ক্ষেত্রে আমরা চারটি কারণে সফলতা পাই না। প্রথমত, সঠিক নিয়মে মাটি প্রস্তুত করতে পারি না, অপরদিকে বিশেষ করে পাতা কুঁকড়ানোর সমস্যা, আর তৃতীয়ত হচ্ছে ভালো একটা ফুল আসে না, আর ফুলগুলো আসলেও সেটা ঝরে যায়। তাই এই চারটি বিষয় যদি খেয়াল রেখে মরিচের চাষাবাদ করা যায়, হান্ড্রেড পার্সেন্টে বিশেষ করে দ্বিগুণ হারে ফলন পাওয়া সম্ভব। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ, আপনার Raju Gardening two point zero. চলুন আজকে আমরা ঝটপট একটু দেখে নিই মরিচ রোপণ থেকে শুরু করে শেষ পর্যন্ত কী কী পরিচর্যা করতে হবে, আর মরিচের যে সমস্ত রোগগুলো আছে সেগুলো আজকে আমরা প্রতিকার করব।
Audio Jungle.
আজকে টবে রোপণ করে দেখাবো বোম্বাই নাগা মরিচ। তাই মরিচের যে কোনো জাত হোক না কেন, যে কোনো জাত হোক না কেন, আপনি এই নিয়মে মাটি প্রস্তুত করে যাবেন, আমি যে নিয়মে দেখাবো, এবং বিশেষ করে যে যে পরিচর্যাগুলো আছে সেটা স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। তাই ওই নিয়মে পরিচর্যা করে যাবেন, আপনার মরিচ গাছের ফলনটা হবে হান্ড্রেড পারসেন্ট, দ্বিগুণ হারে, কোনো রকম সমস্যা আসবে না। তাহলে চলুন আমরা ঝটপট একটু জেনে নিই কীভাবে মাটি প্রস্তুত করতে হবে। তাই নাগা মরিচটা আজকে রোপণ করব মাত্র পুরাতন সাত লিটার একটি টবে। দেখছেন, একটা পুরাতন সাত লিটার একটি টব। আপনি চাইলে এখানে দশ লিটার, বারো লিটার, পনেরো লিটার, তিরিশ লিটার একটি টব নিতে পারেন, কোনো সমস্যা হবে না। তাই খেয়াল করবেন বিশেষ করে যাতে একটু মাটি বেশি ধরে সেরকম একটা পাত্র নেবেন। তাই আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমি বিশেষ করে ছোট্ট একটা টব নিয়েছি। আমি সর্বপ্রথম কি করেছি, এখানে অর্ধেক পরিমাণ, এই টবের অর্ধেক পরিমাণ মাটি নিয়েছি। দেখছেন একদম ঝুরঝুরে মাটি, আর অর্ধেক পরিমাণ জৈব সার। আপনার কাছে জৈব সার না থাকলে যে কোনো কম্পোস্ট জাতীয় সার আপনাকে মাস্ট নিতে হবে। এবার এই যে মাটি আর জৈব সারের মধ্যে কি দিই সেটা একটু দেখেন। সর্বপ্রথম দেখেন চা চামচের এক চামচ, চা চামচের এক চামচ বিশেষ করে জিপসাম দিয়ে দিলাম দেখেন এই জৈব সার আর মাটির উপরে। এবার দেব সেটা হচ্ছে এমওপি মিরোপা পটাশ, যেটা লাল পটাশ, দেখছেন আপনারা অনেকেই চিনবেন। এটা হাফ চামচ পরিমাণ। যেহেতু ছয় ইঞ্চি থেকে দশ ইঞ্চি একটি টবের জন্য মাত্র হাফ চামচ পটাশ হলেই যথেষ্ট। যদি বড় টব হয়, মাটির পরিমাণটা বেশি হয়, একটু বাড়িয়ে দিবেন পটাশ সারটা। এবার এবার যেটা দেবো সেটা হচ্ছে triple super phosphate T S P. ভালো করে খেয়াল করেন, এটা চা চামচের মাত্র এক চামচ পরিমাণ, ছয় ইঞ্চি থেকে দশ ইঞ্চি একটি টবের জন্য। আর যদি টবটা একটু বেশি হয়, মাটির পরিমাণটা বেশি হয়, একটু পরিমাণে বাড়িয়ে দিবেন। এবার এর ভিতরে দেবো বিশেষ করে হাফ চা চামচ পরিমাণ বিশেষ করে ইউরিয়া সার। এই যে দেখেন ইউরিয়া সার হাফ চামচ পরিমাণ। আরও একটা জিনিস আমাদের দিতে হবে, সেটা কি? থিয়েভিট। দেখছেন, আপনার কাছে থিয়েভিট না থাকলে ট্রাইকোডার্মা, ব্লিচিং পাউডার অথবা চুন, অথবা বিশেষ করে আপনি এখানে যেমন যে কোনো ছত্রাকনাশকও দিতে পারেন। তাই আমি দিয়েছি বিশেষ করে থিয়েভিট চা চামচের এক চামচ পরিমাণ। বিভিন্ন পোকামাকড় ছত্রাকের যে সমস্যা সেগুলো দমন করতে বিশেষ করে এই থিয়েভিটটা ব্যবহার করে থাকি। তাহলে আমাদের এখন কি করতে হবে, এই মাটিটাকে আমাদের মিশাতে হবে। মিশানোর কমপক্ষে দশ দিন আমরা এই মাটিটাকে ঢেকে রাখবো। তার পরবর্তী সময় যে আমরা চারা রোপণ করব। যেহেতু এখানে রাসায়নিক সার দিয়েছি তাই সরাসরি চারা রোপণ করা যাবে না, এই বিষয়টা অবশ্যই খেয়াল করবেন। তবে নিমখোল, শিমকুচি, হাড়ের গুঁড়ো দিয়ে যদি চারা বিশেষ করে মাটি প্রস্তুত করতেন সেক্ষেত্রে সরাসরি চারা রোপণ করলে কোনো সমস্যা হতো না। তাই আমাদের দশ দিন পর আমরা ফিরে এসে আপনাদেরকে দেখাবো কিভাবে চারা রোপণ করতে হয়। এবার দশ দিন পর ফিরে আসলাম, দেখি আমাদের মাটিটা প্রস্তুত হয়েছে কিনা। হ্যাঁ, অলরেডি আমাদের মাটিটা এই দেখেন প্রস্তুত হয়ে গেছে, দেখছেন। এবার আমরা কি করব, টব প্রস্তুত করব। ওই যে দেখেন ছিদ্র, ওই ছিদ্রর মুখে আমরা কি করব, যে কোনো একটা চারা অথবা বিশেষ করে শক্তপোক্ত কিছু দেবো যাতে পানিটা খুব সহজে বের হয়ে যেতে পারে টবের ভিতরে আমরা যখন দেব। তাহলে দেখেন আমরা ওর উপরে দুইটা চারা দিয়েছি, দুইটা ছিদ্রর মুখে। আমরা এখন কি করব, এই মাটিটাকে বিশেষ করে এর ভিতরে অর্ধেকের একটু পরিমাণে দেব। দেখেন আমরা অলরেডি মাটি অর্ধেকের পরিমাণ দিয়ে দিছি প্রায়, আর কিছু আছে। দেখেন আমরা একটু মাটিটা চেপে চেপে দেব, যদি ফাঁকা থাকে সেক্ষেত্রে ফাঙ্গাসের আক্রমণ হতে পারে, যার কারণে আমরা মাটিটা একটু চেপে চেপে দেবো। দেখেন এবার দেওয়া শেষ হয়ে গেল। এখন হচ্ছে এই যে সেই চারা, আমরা চারাটিকে বিশেষ করে হালকাভাবে ছেড়বো যাতে চাকটা বিশেষ করে ভেঙে না যায়। ভালো করে খেয়াল করেন, দেখেন অলরেডি শিকড়টা দিয়ে দিয়েছে এবং চারার গঠনটা খুবই সুন্দর। আমরা মাঝ বরাবর বসাবো, দেখছেন এই যে মাঝ বরাবর বসালাম। এবার আমরা কি করব, মাটিটা সেম দেবো হচ্ছে বিশেষ করে এই মাটি সেম। দেখেন এবার আমরা মাঝ বরাবর বসিয়ে দিলাম। এবার এই যে বাকি মাটিটা আমরা এর টবের পাশে দিয়ে দেব। দেখেন একটু খেয়াল করে দেখেন, অনেকেই হয়তো ভালোটা বুঝতে পারেন না। এবং এই মাটিটাকে আমরা টবের গা ঘেঁষে এরকম হালকা হালকাভাবে একটু চেপে দেব। দেখেন মাটি সেম দেওয়ার চেষ্টা করব, কোনো সময় যাতে এর উপরে না ওঠে সেদিকে খেয়াল করবেন। দেখেন অলরেডি মাটি আমাদের বিশেষ করে টবে সেট করা হয়ে গেছে, গাছও বিশেষ করে একদম বসানো কমপ্লিট। এখন আমরা কি করব, এর উপরে বিশেষ করে আমরা একটু পানি দেওয়ার চেষ্টা করব যাতে এই মাটিটা সম্পূর্ণ ভিজিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন পানি দিয়ে আমরা ভরাট করে দিলাম। এবার একটা নির্দিষ্ট স্থানে রাখবো। তাহলে মরিচ গাছ আমাদের রোপণ করা হয়ে গেছে। এখন আমরা কি করব, সাত দিন ছায়াযুক্ত একটা স্থানে রেখে দিব। পরবর্তী সময় যে সাত দিন পর আমরা নির্দিষ্ট একটা স্থানে রাখবো যেখানে আমরা পরিচর্যা করতে চাচ্ছি বিশেষ করে।
তবে এখন কিন্তু মেন জিনিস সেটা হচ্ছে এর পরবর্তী সময় কি কি পরিচর্যা করবেন, বিশেষ করে দ্বিগুণ হারে বিশেষ করে ফলন আনবেন, সেটা আমাদের দেখতে হবে না। যেহেতু চারা রোপণের সঠিক নিয়মটা তো আমরা দেখে নিলাম, তাহলে চলুন আমরা ঝটপট একটু জেনে নিই বিশেষ করে কিভাবে এর পরিচর্যা করতে হবে শেষ পর্যন্ত, বিশেষ করে মরিচ আসা পর্যন্ত। মরিচ গাছ আমাদের রোপণ করা হয়ে গেল। এবার আসেন মেন পরিচর্যা। গাছের গোড়ার মাটিতে খাবার দিতে হবে এবং বিশেষ করে কতদিন অন্তর কি সার দিলে সবথেকে ভালো হয় সেটা আমরা সর্বপ্রথম জেনে নেব। প্রতি পঁচিশ দিন অন্তর, ভালো করে খেয়াল করেন, প্রতি পঁচিশ দিন অন্তর মরিচ গাছের গোড়ার মাটিতে আমাদের খাবার দিতে হবে, বিশেষ করে সার দিতে হবে। কি সার দেবেন? ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি একটি টবের জন্য শুধুমাত্র চা চামচের হাফ চামচ ইউরিয়া আর হাফ চামচ পটাশ সার, যেটা এমওপি মিরোপাপ পটাশ। এটা কতদিন অন্তর দিতে হবে? প্রতি পঁচিশ দিন অন্তর, পঁচাত্তর দিনে, বিশেষ করে তিন পঁচিশ পঁচাত্তর দিনে আপনাকে কমপক্ষে তিনবার খাবার দিতে হবে, শুধুমাত্র ইউরিয়া আর পটাশ সার, আর কিছুই আপনার এখানে দেওয়া লাগবে না। তবে একটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে যদি টবটা একটু বড় হয় পরিমাণে একটু বাড়িয়ে দিবেন। যেমন হাফ চামচ আছে, আপনি এক চামচ করে দিবেন। টবের গা ঘেঁষে মাটিটা হালকা করে আলগা করে নিয়ে আপনি টবের গা ঘেঁষে বিশেষ করে এই মরিচ গাছের গোড়ার মাটিতে এই বিশেষ করে পটাশ আর ইউরিয়াটা অবশ্যই প্রতি পঁচিশ দিন অন্তর দিয়ে যাবেন। এবার আমরা জেনে নেব মরিচ গাছের ডাল কাটিং এবং পানি। পানি তো স্বাভাবিক কায়দায় দিয়ে যেতে হবে, পানি ছাড়া তো গাছ বাঁচবে না, এটা তো আপনারা অনেকেই জানেন। এবার আসেন কাটিংয়ের বিষয়টা। কাটিংটা কি করবেন? মরিচ গাছে যখন দশ থেকে পনেরো পাতা বের হবে, দশ থেকে পনেরো পাতা যখন বের হবে ওর আগার অংশটা একটু ভেঙে দিবেন। ভেঙে দিলে কি হবে? নতুন নতুন ব্রাঞ্চ বের হবে। একটা ডোগা ভাঙবেন, চারটে ব্রাঞ্চ বের হবে। ওই ব্রাঞ্চটা গাছটাকে ঝোপালো করবে এবং বিশেষ করে মরিচের ফলনটা দ্বিগুণ হারে আসবে। এটা তো আপনারা অনেকেই জানেন। তাই দশ থেকে পনেরো পাতা যখন হবে আগার অংশটা একটু ভেঙে দিলে বিশেষ করে মরিচ গাছটি ঝোপালো হবে। আর আপনারা যদি মনে করেন যে না, আমি মরিচ গাছের ডাল ভাঙতে চাচ্ছি না, আগার অংশটা কাটতে চাচ্ছি না, সেক্ষেত্রে কি হবে? হ্যাঁ, সেক্ষেত্রেও ঝোপালো হবে, তবে কম ঝোপালো হবে। তাই দশ থেকে পনেরো পাতা যখন হবে একটু বিশেষ করে আগার অংশটা আঙুল দিয়ে বিশেষ করে সিমটি দিয়ে সেটা ভেঙে দেওয়ার একটু চেষ্টা করলে একটু ঝোপালো হয়, ফলনটা একটু ভালো হয়। এবার আসেন ওই সেই বিষয়টা, ওই যে মাকড়ের আক্রমণের কারণে পাতাগুলো নিচের দিকে কুকড়িয়ে যাচ্ছে অথবা উপর দিকে মাইটের আক্রমণের কারণে পাতাগুলো উপর দিকে কুকড়াচ্ছে। তো এই সমস্যা কিভাবে দূর করবেন? খুব সোজা। যেমন দেখেন অ্যাবামেকটিন গ্রুপের ভার্টিমেক, অ্যাবামেকটিন গ্রুপের ভার্টিমেক এক লিটার পানিতে দু মিলি হারে প্রতি পনেরো দিন অন্তর যদি স্প্রে করা হয় মাইট এবং মাকড়টা ধ্বংস হয়ে যাবে। আপনার মরিচ গাছের পাতা কুকড়ানোর সমস্যা কিন্তু থাকবে না। তবে অবশ্যই অবশ্যই মনে রাখবেন, প্রথম স্প্রে করার পাঁচ থেকে সাত দিন পর আর একবার একটু স্প্রে করে দিবেন। প্রথম স্প্রে করার বিশেষ করে আপনার পাঁচ থেকে সাত দিন পর আর একবার একটু স্প্রে করে দিবেন। দেখবেন যে বিশেষ করে আপনার মরিচ গাছে কোনো রকমই মাকড়ের আক্রমণ থাকবে না যদি অ্যাবামেকটিন গ্রুপের ভার্টিমেক স্প্রে করতে পারেন সেক্ষেত্রে।
মরিচ গাছের কিন্তু আরেকটা সমস্যা দেখা যায়, একটা হচ্ছে জাপ পোকা আর অপরটি হচ্ছে মিলিবাগ। এবং এই মিলিবাগের কারণে পাতাগুলো বিশেষ করে কুকড়িয়ে যায়, আবার রস চুষে চুষে খায়, পাতাগুলো অনেক সময় হলুদ হয়ে যায় এবং বিশেষ করে গাছের বৃদ্ধিটা অনেক সময় কমে যায়। তাই জাপ পোকার মিলিবাগ দমন করতে হলে ইমিডাক্লোরোপিড এই গ্রুপের কীটনাশক zero point five M L হারে প্রতি পনেরো দিন অন্তর স্প্রে করলে এই সমস্যা থাকবে না ইনশাল্লাহ। এই যে মরিচ গাছের ফুল আসে না বা ফুল আসলেও ঝরে যাচ্ছে, কি করবেন? খুব সোজা, একটা হরমোন স্প্রে করতে হবে আপনাকে, একটা হরমোন স্প্রে করতে হবে ক্রপস কেয়ার। ভালো করে খেয়াল করেন, এই ক্রপস কেয়ারটা বিশেষ করে ষোলো লিটার পানিতে ষোলো ফুটা হারে, ষোলো লিটার পানিতে ষোলো ফুটা হারে প্রতি সাত দিন অন্তর স্প্রে করলে মরিচের ফুল আসবে দ্বিগুণ হারে এবং বিশেষ করে এই যে ফুল ঝরে যাওয়া এটাও কিন্তু রোধ করবে। তাই আপনি অবশ্যই এই ক্রপসটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, যেটা হরমোন। তবে বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে থাকতে পারে, তবে অবশ্যই যেটা অনুমোদিত ব্র্যান্ড, ভালো একটা কোম্পানি দেখে বিশেষ করে আপনি হরমোনটা কিনবেন। তবে এই হরমোনটা ব্যবহার করলে কি কি সুবিধা আমি কি বলেছি, একটা হচ্ছে যে সমস্ত মরিচ গাছের ফুল আসে না অথবা ফুল আসতেছে সেই ফুলগুলো ঝরে যাচ্ছে, তাদের ক্ষেত্রে বিশেষ করে প্রযোজ্য কি জানেন, এই হরমোনটা। এই হরমোনটা ষোলো লিটার পানিতে ষোলো ফুটা হারে প্রতি সাত দিন অন্তর স্প্রে করলে বিশেষ করে আপনার মরিচের ফুল ঝরবে না, দ্বিগুণ হারে বিশেষ করে মরিচ আসবে গাছটিতে। এবার হয়তো কিছুটা হলে বুঝতে পারছেন যে মরিচ গাছের মাটি কিভাবে প্রস্তুত করতে হবে এবং বিশেষ করে কিভাবে কাটিং করতে হয় এবং কতদিন অন্তর সার দিতে হয়। এরপর বিশেষ করে যে পাতা কুকড়ানোর সমস্যা, ফুল আসে না, ফুলগুলো ঝরে যাচ্ছে, সম্পূর্ণ বিষয়গুলো স্টেপ বাই স্টেপ আলোচনা করেছি। তাই যে সমস্ত ভাই এবং বোনেরা আমার ভিডিওটি দেখেছেন, যদি সামান্য একটু ভালো লেগে থাকে ছোটো ভাইয়ের মুখের দিকে তাকিয়ে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর যদি বিশেষ করে আপনাদের কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।